কুরবান সানা, কি করতেছো?
হুম। হাঁস তুলতেছি।
ও, আজ আর ফুটবল মুটবল খেলতেছো না?
না, এটা কি হাঁস কাউদিনি?
জানি নি।
রাজহাঁস। আজকে হবে হচ্ছে সরই ভাতি না, রাজহাঁস। মনে করো যে নারকেল আছে না, ওই নারকেল দিয়ে রান্না হবে, হাতি কিন্তু একে টেস্ট হবে। তো এই রান্নার নামও তো একটা দিতে হয়, তো হাঁস নারকেল ভাতি দিয়েছি। কি ভাতি খাওয়া দিন? হাঁস নারকেল ভাতি। এর সাথে থাকবে হচ্ছে সাদা ভাত, পলুয়া চাইল দিয়ে হেভি টেস্ট করে রানবানে। আর হাঁস থাকবে। এই বেশি কথা বাড়াবো না, কারণ আমি কথা বললেই কথার মাধ্যমেও ঘ্রাণ ছড়াই। এই হ্যাঁ,
ও মানে তুই হাঁস পন্থে চুরি কেন আনলি?
হাঁস ভাই চুরি করিনি তো, হাঁস কিনলাম।
এ আমার বিশ্বাস হয় না।
আপনাদের লোকাল হিরো আছে না, টাকা দিয়েস, টাকা দিয়ে একটা হাঁস করলে যে মেলা দিন খাওয়া দাওয়া হয় না, একটা হাঁস কিনে নিয়ে আসো, কিনে নিয়ে আসে মাইরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো খাওয়া দাওয়া একটা পেট ভরে হচ্ছে।
খাওয়া দাওয়া আছে, যদি বাড়িতে নারকেল আনো একটা তাহলে দেবো, আনালে দেবো না।
আমার কাছে তো নাইকেল মাইকেল নেই।
তাহলে ওই 200 টাকা দিতে হবে না।
ওই মানে খেলায় মনে হয় আমি ছিলাম।
কোনো খেলা মেলাটা না ভাই, এমনি
তা আমি তোর সাথে যে হাঁস নিয়ে আসতে গেলাম।
নিয়ে আসতে গেলেও পাবে না, টাকা লাগবে 200, না নারকেল দিতে হবে।